আমরা শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছিলাম, কিন্তু সেখানেও বাউলের লোকজন তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার মতো, তাদের সময় ভিন্ন, তাদের ভেন্যু ভিন্ন, সব কিছুকে উপেক্ষা করে আমাদের জন্য বরাদ্দকৃত জায়গা, বরাদ্দকৃত সময়ের মধ্যে এসে তারা জটলা পাকানোর চেষ্টা করেছিল। সেই জায়গা থেকেই মূলত এই বিশাল বড় ঘটনার বা একটা দুর্ঘটনার সূত্রপাত হয়েছে। তো আমরা সবশেষ যারা যারা আহত হয়েছে, আমাদের চারজন আহত হয়েছে, তাদের চারজন আহত হয়েছে, সকলের সুস্থতা কামনা করছি এবং আমরা দাবি জানাচ্ছি তাদের পক্ষ থেকে যে অজ্ঞাত 200 জনকে বাদী করে মামলা করা হয়েছে, সেই মামলাটা যেন তারা দ্রুত উঠিয়ে নেয় এবং এই যে মামলার মাধ্যমে যেন ওলামায়ে কেরামকে হয়রানি করা না হয়। যদি হয়রানি করা হয়, মামলা তারা উঠিয়ে না নেয়, আমাদেরও আহত হয়েছে, আমাদেরও আইনের কাছে আশ্রয় নেওয়ার সুযোগ আছে, কিন্তু মামলা পাল্টা মামলা এটা কারোর জন্যই ভালো কোনো কিছু বয়ে আনবে না। সুতরাং আমরা সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সমস্যাটা নিজেদের মধ্যে সমাধান করে ফেলি। মামলায় জড়ানোর মাধ্যমে মানিকগঞ্জে একটা অস্থিতিশীল হিসাবে অনেকের কাছে পরিচিত পেতে যাচ্ছে, এখান থেকে আমরা মানিকগঞ্জকে উদ্ধার করতে চাই। পৃথিবীব্যাপী এবং দেশব্যাপী সবাই জানে মানিকগঞ্জ একটি শান্তিপূর্ণ জায়গা। সবাই এখানে আউল বাউল মুসলমান সবাই মিলেমিশে একটা বসবাস করার একটা জায়গা। এই জায়গাটা এরকম অশান্তিপূর্ণ হবে, এটা আমরা চাই না।